ইসরায়েলের সঙ্গে জড়িত যুদ্ধবিরতির আলোচনা ব্যর্থ হলে গাজায় জিম্মি হওয়া পাঁচ আমেরিকানকে মুক্ত করতে বাইডেন প্রশাসনের কর্মকর্তারা হামাসের সঙ্গে সম্ভাব্য একতরফা চুক্তির বিষয়ে আলোচনা করেছেন বলে জানিয়েছেন দুই বর্তমান ও দুই সাবেক কর্মকর্তা। তারা বলেন, হামাসের সঙ্গে কাতারের সহায়তায় এই আলোচনা পরিচালিত হবে এবং এতে ইসরায়েলকে অন্তর্ভুক্ত করা হবে না। কর্মকর্তারা বলেন, ইতিমধ্যে প্রশাসনের সংশ্লিষ্ট সবাইকেই এই আলোচনার বিষয়ে অবহিত করা হয়েছে, তবে হোয়াইট হাউস এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। বাইডেন প্রশাসন বলেছে, তাদের বিশ্বাস হামাস সাত অক্টোবরের ঘটনায় পাঁচজন আমেরিকানকে জিম্মি করে রেখেছে। তাছাড়া সেদিন সেই হামলায় তিনজন আমেরিকান নাগরিকের মৃত্যু হয়। অতীত অভিজ্ঞতা থেকে দেখা যায়, ভিন দেশে আটক থাকা আমেরিকানদের মুক্ত করার সময় আমেরিকান বন্দীদের সঙ্গে ওই দেশের বা গোষ্ঠীর কোনো বন্দির অদল বদল করা হয়। এটি অবশ্য এখনও স্পষ্ট নয় যে আমেরিকার হেফাজতে এমন কোনো বন্দী আছে কিনা যাদের হামাস মুক্ত করতে চাইবে এবং বাইডেন প্রশাসন তাদের অপরাধের ভিত্তিতে কারামুক্ত করার প্রস্তাব গ্রহণযোগ্য বলে মনে করবে কিনা।